আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। তাই আমাদের ঐতিহ্যবাহী মসজিদ আমাদের এলাকার খুবই জাঁকজমকপূর্ণভাবে রং করেছে, কি সুন্দর দেখতে। আসলে আল্লাহর ঘরগুলো খুবই সুন্দর এবং দেখতে যেমন সুন্দর, তার ভিতরে গেলে আরো অনেক সুন্দর। আল্লাহর ঘরে গেলে সবকিছু মনে হারিয়ে যায়, সবকিছু মনে পড়ে। এই দুনিয়ায় কি আছে সবকিছু যেন নিঃস্ব। আল্লাহর ঘরে নামাজ পড়লে পরে নিজেকে দেখি মনে হয় যেন কোথায় আছি আমি, খুবই দৃশ্য লাগে। গ্রাম এলাকা আজকাল এরকম মসজিদ খুবই কমই দেখা যায়। এই যে বড় ভাই রং করতেছেন, রংগুলো খুবই সুন্দর এবং চমৎকার, ফুটফুটে ফুটে উঠেছে সুন্দর। এই যে ওই পাশের সামনে দেখছেন, ওইটি হচ্ছে মাদ্রাসা। দেখছেন মসজিদের সামনে যে ভিউ, ছাড়লি ফর you. মসজিদের সামনের ধান ক্ষেতগুলো অনেক সুন্দর এবং সবুজ প্রকৃতির। ধানের কালারের সাথে মসজিদের যে কালার, তা দুটোটাই সবুজ মিল আছে। তো মসজিদের ভিতরগুলো অনেক সুন্দর টাইলস করা, দেখছেন কি সুন্দর চমৎকার জকজমকপূর্ণ টাইলস। এটা আমাদের এলাকার ঐতিহ্যবাহী মসজিদ, খুবই সুন্দর। একটি গ্রামে একটি মসজিদ, দেখতে পাচ্ছেন টাইলসগুলো অসাধারণ, খুবই চমৎকার। গ্রাম এলাকায় এরকম মসজিদ আজকাল কমই দেখা যায়। যেহেতু এখন আপনাদের কেমন লাগে মসজিদটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই মসজিদ আল্লাহর ঘর যারা শেয়ার করে দিবেন ভিডিওটি, অবশ্যই তাদের আল্লাহ তাআলা সবাইকে নাজাত থেকে রক্ষা করবেন। মসজিদ সুন্দর হোক আর যাই হোক, সেটা আল্লাহর ঘর, পবিত্র ঘর। যদি মুসল্লি না হয় সুন্দর মসজিদ দিয়ে কি হবে? চকচক করলে শোনা হয় না। মসজিদ চকচক করলে কি মসজিদে যদি লোক না আসে তাহলে মসজিদের কোনোই হবে? কিছুই হবে না। তা আল্লাহ তাআলা চাইলে সবার মন খুশি করে মসজিদে অনেক লোকজন হেদায়েত দান করতে পারে। আল্লাহ কি না করতে পারে? আল্লাহ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মালিক, তিনি চাইলে সবকিছু করতে পারেন। এই যে মসজিদের পাশগুলো দেখতেন, রংগুলো আমার কাছে খুব ভালো লাগছে ভাই, অনেক সুন্দর, আসলে বলার মতো না। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চারটা মাইক আছে আমাদের মসজিদের, আর যেহেতু রাস্তার পাশে মসজিদটা তাই অনেক সৌন্দর্য দেখায়। সামনে কোনো যেহেতু বাড়িঘর নাই, আশপাশেও বাড়িঘর কম, এই জন্য মসজিদটা আবহাওয়া খুবই বাতাস এবং খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন দূর থেকে কি চমৎকার লাগে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা ঘর, আর পাশে হচ্ছে পুকুর, মসজিদের পাশে পুকুর, এই জন্য মসজিদে খুবই ঠান্ডা আবহাওয়া লাগতেছে। বুঝছেন? আহ কি চমৎকার। এই যে পাশে বাড়িগুলো, চারপাশে পুকুর আর বাড়ি, সামনে মসজিদ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।